শাকিব খাঁনকে দেখে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মেয়েই এখন ক্রাশ খায়, আগে না খাইলে এখন খাচ্ছে। ওয়াও, অস্থির অস্থির লেভেলের সুন্দর সে। ওনাকে
শাকিব খান ওয়াও, অস্থির লেভেলে সুন্দর, বললেন সুন্দরী ব্র্যান্ড প্রমোটার জান্নাত মনি। সুন্দরী ব্র্যান্ড প্রমোটার বলেন, বাংলাদেশে এমন কোনো মেয়ে নাই
ফিদা।
এই এখনই যদি শাকিব খানের বিপরীতে আপনাকে একটা সিনেমা অফার করে, সরাসরি হ্যাঁ বলে দিবেন?
ইয়েস।
যারা শাকিব খাঁনকে দেখে ক্রাশ খায়নি। আমি নিজেও শাকিব খাঁনকে দেখে ফিদা হয়েছি। শাকিব খাঁনকে যারা সরাসরি দেখেছে তারা সবাই এক বাক্যে স্বীকার করেছে শাকিব খান সিনেমার পর্দার চেয়ে বাস্তবে অনেক সুন্দর, দেখলেই মন চায় চেয়ে থাকতে। জান্নাত মনি বলেন, আমাদের দেশে পরিচালকরা আগে শাকিব খানের লোকটাকে ফুটিয়ে তুলতে পারেনি, কিন্তু
শাকিব খাঁনকে দেখে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মেয়েই এখন ক্রাশ খায়, আগে না খাইলে এখন খাচ্ছে। ওয়াও, অস্থির।
এখনকার পরিচালকরা শাকিব খানের যে লোক দিয়েছে প্রত্যেকটাই সুন্দর। বিশেষ করে বরবাদের শাকিব খানের লোকটা ছিল অস্থির লেভেলের, তুফানের লোকটাও অনেক সুন্দর ছিল। আগের লোকগুলো দেখে শাকিব খানকে বোকাশোকা মনে হতো, কিন্তু এখনকার লোকগুলো অনেক অ্যাট্রাকটিভ। জান্নাত মনি আরও বলেন, যদি কোনো দিন শাকিব খানের সিনেমা অফার পাই তাহলে চোখ বুজে হা করে দেব, কারণ আমি শাকিব খানের লোকের ফিদা, তার সাথে স্ক্রিন শেয়ার করতে পারা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। শাকিব খান সোলজারের শুটিং প্রায় শেষের দিকে। সোলজারের শুটিং শেষ করে শাকিব খান প্রিন্সের শুটিংয়ে অংশ নেবেন।